অনেক তো খেলে egg roll, chicken roll, mutton roll, Kabul roll, এই একই ধরনের রোল খেতে খেতে তোমাদের মুখের কি স্বাদ পানসে হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা আজকে আমি তোমাদের এমন একটা দোকানের সন্ধান দেবো যেখানে কিন্তু সর্বপ্রথম পাওয়া যাচ্ছে হানি রোল। ভাবা যায় বন্ধুরা? আর কোথাও যদি এরকম নতুনত্ব খাবার দাবার পাওয়া যায় তাহলে আমি আসবো না, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হতে পারে? একদমই না। তো চলো কোথায় কোন দোকানে এরকম নতুনত্ব খাবার পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আজকে দেখাবো, জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সবকিছু দেখতে গেলে জানতে গেলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে দোকানের ভেতর যাওয়া যাক, সবটা তোমাদের সাথে শেয়ার করা যাক। সো ইতিমধ্যে আমি চলে এসেছি কিন্তু মাইতি ফাস্টফুড সেন্টারের ভেতরে, আর এসে কিন্তু পেয়ে গেছি কি এই দাদাকে। দাদা কেমন আছো?
একদম বিন্দাস, আপনি কেমন আছেন?
একদম ভালো আছি। দাদা কি শুনছি তোমার দোকানে নাকি সর্বপ্রথম হানি রোল পাওয়া যাচ্ছে?
একদম, আপনি যেটা শুনেছেন ঠিকই শুনেছেন, এখানেই হানি চিকেন রোল অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের বেসিক্যালি লাচ্ছা পরোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
লাচ্ছা রোলের গোজ, লাচ্ছা রোলের পরোটাটা ফ্রাই হবে, ঠিক আছে? ফ্রাই হয়ে তোমার হানি চিকেনের কীভাবে প্রসেসটা হয় সেটা তোমাকে দেখাচ্ছি।
একদম একদম। আচ্ছা দাদা, তোমার এই যে দোকানটা এটা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
আমার এই দোকানটা হয় 4টের পর থেকে, 4টে থেকে রাত্রে 10:30।
মানে বলতে গেলে তোমার দোকানে খাবার দাবার যদি কেউ ট্রাই করতে চায় তাহলে মোটামুটি 4টে থেকে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, তাই তো?
4টে একদম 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 4টের সময় এলে আপনি সব কিছুই পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি ধরনের খাবার দাবার থাকছে তোমার দোকানে?
স্ন্যাক্সের মধ্যে আছে তোমার ফিশ ফ্রাই আছে, ফিঙ্গার আছে, মোমোসের অনেক রকমের ভ্যারাইটিস আছে, যেমন chilli momo, garlic momo, Schezwan momo, pan fried momo, fried momo. তারপরে মোমো এখানে আছে, লালিপপ আছে। লালিপপের মধ্যে দু রকমের হয়, এক হচ্ছে ড্রামস অফ হেভেন, যেটা দিয়ে আমরা 5 পিস মাত্র 110 টাকায়। তারপরে আছে ক্রিসপি চিকেন আছে, chilli chicken dry, garlic chicken, Schezwan chicken, pepper chicken, তারপরে হট গার্লিক চিকেন, এত রকমের।
আচ্ছা, মানে এত রকমের খাবার দাবার রয়েছে দাদা বলতে বলতে রীতিমতো হাঁপিয়ে যাচ্ছে নাকি দাদা?
একদম একদম একদম।
একদম একদম।
রোলে তো প্রচুর ভ্যারাইটিস আছে। আমি যেরকমভাবে রোল করি এখানে সেরকমভাবে কোথাও পাবে না, সারা পানিহাটি ঘুরলেও পাবে না, এত বড় চ্যালেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
রোলের মধ্যে যেমন ভ্যারাইটিস আছে দেখো, hot garlic chicken roll, Schezwan chicken roll, garlic chicken roll, Manchurian roll, তারপর আছে তোমার chicken butter roll, chicken honey chicken roll, যেটা ফেমাস হানি চিকেন রোল, যেটা মধু দিয়ে তৈরি, যে রোলটা অ্যাকচুয়াল বাচ্চারাও খেতে পারবে, যাদের দুধের দাঁত ওঠেনি, রোলটা মাত্র তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হানি চিকেন রোল, যারা একদম ঝাল খায় না তাদের জন্য রোলটা
তারাও খেতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা একদম ঝাল খায় না, মিষ্টি মিষ্টি পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট নাকি?
পুরো মিষ্টি। আর কি হানি ইউজ করি সেটাও তোমাকে দেখাবো।
একদম একদম।
ডাবার হানি, দেখো ডাবার হানি,
ডাবার হানি, মানে একদম ব্র্যান্ডেড, কোনো লোকাল মাল না।
কোনো লোকাল মাল না, এটা পুরো ডাবার হানি দিয়ে রোলটা একদম হয়।
আচ্ছা আচ্ছা,
যেহেতু দেখো, যেহেতু বেসিক্যালি বাচ্চারা খাবে তাদের জন্য ডাবার হানি,
মানে দাদা মেন কথা কোয়ালিটিটা আগে মেনটেন করছে, তারপর প্রাইস নাকি?
একদম একদম কোয়ালিটি মেনটেন আগে, একদম
একদম একদম। তাহলে দাদা আজকে তোমার দোকানের বিভিন্ন রকম খাবার দাবার আমরা ট্রাই করব, কেমন কি লাগে দর্শকদের সাথে শেয়ার করব এবং হানি রোল মাস্ট ট্রাই করবো নাকি?
অবশ্যই।
একদম।
দাদা তুমি আমার দোকানে হানি চিকেন রোল খেতে চেয়েছিলে, এটা তোমার জন্য আমি পুরোপুরি রেডি করে দিয়েছি। তুমি এটা খেয়ে বলো কেমন হয়েছে। আর এটা সমস্ত দর্শকদেরকে জানিয়ে দাও এটা কেমন হয়েছে।
একদম। তো বন্ধুরা আমার কাছে কিন্তু এইবার চলে এসেছে সেই হানি রোল। তো বন্ধুরা এই যে হানি রোলটা রয়েছে এটা তো আমি ফার্স্ট টাইম ট্রাই করব, কেমন কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ট্রাই করা যাক, একদম চলো বাঙালি খাওয়া যাক। যদি বলি এটা টেস্টের কথা, আমি একটু দেখাই, এই এতটা অবধি কিন্তু চিকেন রয়েছে, মানে ভাবা যায় এটা কিন্তু ভরপুর চিকেনে ঠাসা। আর যখন মুখে দিচ্ছি না, হানির যে একটা মিষ্টি ফ্লেভারটা রয়েছে, তার সাথে এই যে চাইনিজ ক্যাপসিকাম পেঁয়াজের যে ফ্লেভারটা জাস্ট একসাথে জমে গেছে, জাস্ট জমে গেছে। চলো খাওয়া যাক, দেখাও একটু, দেখেছো ভেতরটা কতটা রয়েছে, চলো খাওয়া যাক। জাস্ট এক কথায় দুর্দান্ত আমার খেতে লেগেছে। তো বন্ধুরা আমার কাছে কিন্তু চলে এসেছে এইবার সেই বাঁশ রোল, দেখতে পাচ্ছ যার সাইজ কিন্তু রয়েছে আমার হাতের থেকেও বড়, দেখো দেখতে পাচ্ছ আমার হাত ছাড়িয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা এত বড় যে একটা রোল, তাও মাত্র 40 টাকায়, যেহেতু এটা ডবল ডিমের রয়েছে। সিঙ্গেল ডিমের কত? 35, তাই তো? সিঙ্গেল ডিমের কিন্তু 35 আর ডবল ডিমের 40। আর এত এটা খালি দেওয়ালি অফার, তাই তো?
এটা দিওয়ালির জন্য খালি।
একদম দেওয়ালি অফার উপলক্ষে কিন্তু চলছে। আর এত বড় রোল তো ভাই আমার পক্ষে খাওয়া অসম্ভব ব্যাপার। তো আমি এটা বাড়ি নিয়ে গিয়ে শেয়ার করে খাবো। আর দাদা যেভাবে এটা তৈরি করলো সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এই রোলটা খেতে দুর্দান্ত হবে, কেননা দাদা এত রকমের সস মিওনিজ যে যেগুলো প্রপার দরকার সেই জিনিসগুলো কিন্তু দাদা দিয়ে এটা তৈরি করেছে। তো চলো ভিডিওটা এই অবধি রাখছি, কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.